কি অবস্থায় ছিলাম আপনি হয়তো টের পাননি এখনো, আমরা যারা ভুক্তভোগী আমরা টের পাচ্ছি। পাঁচ তারিখের আগে একটা বিয়ে খেতে এসেছিলাম মানিকগঞ্জে, তাও আমারে আসতে দেয়নি। কি অবস্থায় ছিলাম। সুতরাং যে মানুষগুলো আমাদেরকে মুক্ত জীবনে ফিরিয়ে দিলেন, স্বাধীনভাবে কথা বলার মতো একটা পরিবেশ আমাদের তৈরি করে দিলেন নিজের জীবনের মায়া না করে, যে মানুষগুলো এ দেশের জন্যে জালেমের জুলুমের সামনে জীবন পর্যন্ত দিয়ে শহীদ হয়ে গেল, বিশেষ করে আবু সাইদ, মুগ্ধ, রায়হান, ইয়ামেন সহ নাম না জানা যত ভাই বোনেরা, তাদের উত্তরসূরি যুবকেরা কোরআনে কারিমের আয়োজনে আজকে আঞ্জাম দিয়েছে। নবীজি জানিয়েছেন, তিনটা জায়গায় যদি কেউ টাকা খরচ করে ওই টাকার হিসাব কিয়ামতে আল্লাহ নেবেন না। এক নম্বরে, কেউ যদি কোরআন প্রচারে প্রসারে কায়েমে তার অর্থ খরচ করে ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। এখানে কোরআন প্রচারের জন্য আপনার দুইটা টাকা হলেও আছে, কিয়ামতে এই দুই টাকার হিসাব আল্লাহ বাদ দিয়ে অন্য কিছু ধরবেন। এই জন্য জীবনে সবচাইতে বড় টার্গেট নেবেন যে যা করি আমি যেন কোরআনের জন্য ব্যয় করতে পারি। কথা বুঝতেছেন? দুই নম্বরে, যদি কেউ পরিবারস্থ লোকদের জন্য জায়েজ ভাবে খরচ করে ওইটার হিসাব দেওয়া লাগবে না। আমার মেয়ে বিয়ে দেবে, পনেরো হাজার টাকা হলে হয়ে যায়, সেখানে যদি পনেরো লাখ টাকা খরচ করে এটা জায়েজ আছে, এটা অপচয়। এটা কি আপনার ওই পনেরো লাখ টাকা দিয়ে পনেরোটা মেয়ের বিয়ে হয়ে যেত এলাকায়। তিন নম্বরে, যদি কেউ জিহাদের ময়দানে টাকা খরচ করে, কেউ যদি জিহাদে যেতে না পারে, যারা জিহাদ করছে তাদের জন্য খরচ করে হলেও পেছনে থাকলে আপনার ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। হাদিসটা মান ছিল না। রিমান্ডে আমি যখন ছিলাম দশ দিন, কাউন্টার টেরোরিজমের যারা ছিল, যে অফিসারগুলো মুসলমান, আসাদুজ্জামান কি নাম দেখেন তো, যুগের সিংহ, এরপরে আব্দুল মান্নান, কি সুন্দর নাম না, এরপরে আতিকুল ইসলাম ভুইয়া, শেখ ইমরান হোসাইন, জাহিদ হোসেন, এই যে নামগুলো বললাম এনারা আমার ছিল রিমান্ডে নেওয়ার সময়। এই যে হাদিসটা বললাম এটা ওনারা ভুল প্রমাণ করতে চায় যে না, এই হাদিস বলা যাবে না, এই হাদিস তো আমি বানিয়েছি নাকি।
নবীজির কোন কথা কেউ যদি অস্বীকার করে, ওর ঈমান থাকার কথা, ওরা নবী তো দূরের কথা, আল্লাহরও ভুল ধরত। মেরাজের যে সমস্ত আয়াতগুলো আল্লাহ কোরআনে দিয়েছেন, এই আয়াতগুলো ওরা ভুল বলতো, বলে না আল্লাহর এটা ঠিক হয়নি, মানে ওর কাছে বুদ্ধি নিয়ে আল্লাহ আয়াত নাযিল করবে। কত বড় জুলুম আল্লাহর প্রতি করেছিল বলেন তো। এই কারণে আল্লাহ জুলুমের পতন ঘটিয়েছে। যে যুবকরা আজকের এই আয়োজনে আঞ্জাম দিল, আর আপনারা যতটুকু পারলেন দুই পাঁচ টাকা, দশ পনেরো একশো টাকা করে দিয়ে কোরআন প্রচারে এগিয়ে আসলেন, আল্লাহ যেন কিয়ামতে এই পয়সার হিসাব না নেন। তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এতক্ষণ যারা আলোচনা রেখেছেন বিশিষ্ট ওলামা একরাম, মঞ্চে বসা শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এখানে যেটা মাদ্রাসা দেখলাম আসার সময় মনে হয়, এখানকার সুপার সহ সুপার এবং যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আল্লাহ তাদের মর্যাদা সম্মান আরো বাড়িয়ে দাও। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে মানিকগঞ্জের দৌলতপুর থানা, তো দৌলতপুর না, দৌলতপুর থানার অফিসার ইনচার্জ শ্রদ্ধাভাজন ওসি স্যার, প্রশাসনের দায়িত্বে যারা এই থানায় আছেন নিয়োজিত, নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান ছেড়ে দিয়ে দেশ এবং দশের দায়িত্ব পালন করছে। আজকের এই দায়িত্ব যেন আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে নেন। এমন একটা সময় আমরা কথা বলার জন্য বসেছি বা শুনছি, যে সময় আমার মন ভালো নেই। আমাদের প্রতিবেশীদের আগ্রাসনের কারণে বারো তেরোটা জেলা এখন এই দেশে পানির নিচে। তাদের যে কি অবস্থা দেখলে আপনার চোখে পানি রাখতে পারবেন না। এই কঠিন মুহূর্তে আল্লাহ এখনো পর্যন্ত আমাদেরকে টাঙ্গায় রেখেছে, এটা একটা নিয়ামত। এটা কি শুকরিয়া আদায় করি, বলছে আলহামদুলিল্লাহ। আমি এমনি গতানুগতিক কথা বলি না, যেখানে যা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসি। আমার শিক্ষা যদি ভুল প্রমাণ করতে পারেন আপনার মানার দরকার নেই, কিন্তু যদি একশো ভাগ বিশ্বাস করেন কোরআন আর হাদিস যে না এটা ঠিক আছে, তাহলে আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও পড়াশোনা করবেন না, হামজা বলবে আপনি মানবেনও না, আপনি কি হয়েছেন কি? আপনার তো এখানে আসা না আসাই ভালো ছিল, এসেই যখন পড়েছেন আপনাকে মানা লাগবে। কথা বলেন এখন। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে বলেছিলেন যে আমি তো আসতে চাইনি, আপনারা আমাকে নিয়ে এসেছেন, এসেই যখন পড়েছি আমি যা করব মেনে নেওয়া লাগবে।
সুতরাং আপনারা জোর করেই নিয়ে এসেছেন। আমি আজকে তো বাড়ি থাকার কথা, মাত্র দুই দিনের ব্যবধানে এই আয়োজনে যারা আঞ্জাম দিয়ে সেই কুষ্টিয়া থেকে আমার ম্যাডাম অসুস্থ হয়ে পড়ে আছে বেড রেস্টে, এরপরও আমি এসেছি কোরআনে কারিম প্রচার করবো এই উদ্দেশ্য নিয়ে। আমি আমার ইমান থেকে কথা বলছি, আপনারাও শুনবেন আপনার ইমান থেকে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ শুনিয়েছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা এটা নবীজির নাম। পড়া কোরআন শরীফে আল্লাহ বিশ্বনবীকে সাতটা নামে ডাক দিয়েছেন। কয়টা? এবার এখান থেকে আমি কি শিক্ষা নেব? এই কথা বলেন কেন? জরুরি হলে আমার সাথে বলেন, কথা বলা যাবে না ভাই। আমি কিন্তু জিজ্ঞাসা করবো পাঁচ মিনিট পর, আপনি শুনছেন কিনা। সাতটা নাম ধরে ডাক দেওয়ার পেছনে কারণ আছে, আমি কারণগুলো একটা একটা করে বলছি। আলেম যারা আছেন বেশি খেয়াল করবেন। প্রথম নম্বরে আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন ইয়াসিন। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি আয়াতের তাফসীর লিখেছেন, ইয়া মানে হে, হরফে নেদা এটা, সিন মানে সাইয়্যিদ। সিনের পাঁচটা অর্থ লেখা আছে তাফসিরে। উনি বোঝাতে চেয়েছেন সিন দিয়ে আল্লাহ সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এই পাঁচটা বিষয় আল্লাহ বোঝাতে চেয়েছেন মানুষকে। কি দিলে এনে সিন দিয়ে? এক নাম্বারের দিকে যান, সিন মানে সাইয়্যিদুল আলামিন, আলম না আলামিন, বহু বচন দিয়েছেন। আল্লাহ বোঝাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা, আমি যে নবীকে পাঠিয়েছি ইয়াসিন বলে যাকে ডাক দিলাম, আমি আল্লাহ নিজে তাকে বলছি হে নেতা। ইয়াসিন মানে কি বলেন বলেন? হে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ দুনিয়ায় একজনই, আর কেউ নেই। এখন যদি বলেন যদি কিয়ামত পর্যন্ত দুনিয়া আসবেন আর কেউ নেই, তাহলে আমি নেতৃত্বের যে এ বিষয়টা আমি মানবো কি করে? হ্যাঁ, জবাব আল্লাহ দিয়েছেন, আমি যাচ্ছি সামনে। এই শব্দ দিয়ে আমি যেটা তাফসিরে পড়েছি ওইটা যেইভাবে পড়েছি ওইভাবে নোট করে আপনাদেরকে বলছি। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা শুধুমাত্র এই বাংলাদেশের মানিকগঞ্জের জন্য না, যেহেতু আলামিন বহু বচন দিয়ে আল্লাহ জানিয়েছেন এই পৃথিবী নামক গ্রহ এখন দুইশো আঠাশটা রাষ্ট্র আছে। কয়টা?
এই নিয়ে এই পৃথিবী, আমার এই ছোট্ট জীবনে আমি অনেকগুলো দেশ ঘুরেছি, এ বাংলাদেশের মতো বড় দেশ আর পাইনি। কয়েকদিন আগে গিয়েছিলাম মালয়েশিয়া, এই দেশের চাইতে কমপক্ষে আট ডবল বড় ওই দেশটা। আটটা দেশ জোড়া দিলে যত বড় হবে ওই দেশ একা অত বড়। তার কয়েকদিন আগে ছিলাম সৌদি আরব, বাংলাদেশের চাইতে চোদ্দ ডবল ওই দেশটা। এর আগে আমেরিকায়, এই বাংলাদেশের চাইতে উনষাট ডবল আমেরিকা। বলেন তো একটু হিসাব করে, ওই সমস্ত দেশের তুলনায় আমাদের এই বাংলাদেশ একটা পাড়া না? কথা বলে না কেন? এ দুইশো আঠাশটা রাষ্ট্র স্বাধীন পরাধীন মিলে এ পৃথিবী শেষ। এরপর আরো গ্রহ নক্ষত্র আল্লাহ বানিয়েছেন। মানুষ যেখানে এখন যাচ্ছে, বিশেষ করে চাঁদের দেশে, মঙ্গল গ্রহে, আল্লাহ আলামিন দিয়ে বোঝাতে যায়, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর ঘোষণা দেওয়া যে নেতা, তাকে শুধু দুনিয়ায় থাকলে মানতে হবে তা না, তুমি যদি মঙ্গল গ্রহেও বাস করো, ওখানেও আমার নবী হবে তোমার নেতা। এবার আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করেন তো, মঙ্গল গ্রহে বাস করলে যদি বিশ্ব নবীকে নেতা মানা লাগে, চাঁদের দেশে বাস করলে নেতা মানা লাগে কেন? এর পেছনে দলিল দিয়েছেন আল্লাহ, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রত্যেকটি জায়গায় আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে। এ পৃথিবীতে যেমন কোরআন নাজিল হয়েছে, যেখানে যেই সৃষ্টি আছে তার জন্য আল্লাহর ওই রকম বিধান আল্লাহ দিয়েছেন। বিধানের পরিবর্তন পরিবর্তন হতে পারে, পার্থক্য হতে পারে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহকে কিয়ামত পর্যন্ত নেতা, আদর্শ মাস্ট বি মানায় লাগবে। এটা শুধু দুনিয়ার বিষয় না, তাহলে আমি বলতাম না, এটা আখিরাতের সাথে রিলেটেড। বিচার ব্যবস্থায় আল্লাহ যখন মানুষকে ডাকবেন তার কাছে দল বেঁধে ডাকবেন না, প্রথমে আল্লাহ ডাকবেন স্রেফ একা একা। কয়জন করে? এটা কোনোদিন শোনেননি? বিশেষ করে এই যে রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, এই সমস্ত এলাকাতে কিছু মানুষ আছে, আমি নাম নিলাম না, নামের আগে বিভিন্ন শব্দ লাগিয়ে দেয় তারা। ওরা মানুষকে এটা বোঝাতে চায় বা বিশ্বাস করাতে চায়, কোনো চিন্তা নেই, বাবা আছে। আর বাবারা ঘোষণাও দেয় যে কিয়ামতে এক এক বাবা লক্ষ লক্ষ মানুষ নিয়ে যাবে জান্নাতে, তুমি শুধু ধরে থাকবা পাগড়ি।
আবার আসেন তো কোরআনে কারিম কি বলছে, নাকি এ উপরে আর কোন দলিল আছে? সূরা মরিয়ম ষোলো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে শেষ নাম্বার রুকুর পঁচানব্বই নম্বর আয়াত। এটা এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে, তাফসীর সহ। আমি শুধু অল্প করে বলছি, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে আমি আল্লাহ আমার সামনে বিচারের জন্য যখন ডাক দেব, প্রত্যেককে স্রেফ একা একা। কয়জন করি? তাহলে এ কথা যারা ছড়িয়েছে যে কিয়ামতের দিন লক্ষ লক্ষ মুরিদ নিয়ে এক একজন বাবা জান্নাতে যাবে, এ কথাটাই আয়াতের সাথে যায় না। কথা বলছে না কেন? তাহলে মনে হয় ওনারা ওনাদের নিজেদের স্বার্থে এটা বানিয়েছে। আমি যেখানে জেলখানায় ছিলাম, কাশিমপুর গাজীপুরের ওখানে যিনি জেলার ছিলেন, তিনি এই মতাদর্শের লোক। মাঝে মাঝে ডাক দিয়ে আমাকে এগুলো বোঝাতেন। বাড়ি রাজবাড়ি। উনি এক বাবার মুরিদ, বোঝাতে চাইতেন, হুজুর আপনি যেগুলো বলেছেন এগুলো আমার বাবার কথার সাথে মেলে না, এই জন্য আপনার প্রতি একটু কড়াকড়ি করা হবে। ওর বাবা কি কোরআনের উপরে নাকি? ওনাকে আমি আয়াতগুলো দিয়ে বুঝিয়েছিলাম, কিন্তু যাদের অন্তরে তালাবদ্ধ, যাদের অন্তরে মোহর মারা, যারা বেদাত চালু করে, আমার আল্লাহ তাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। আমার আগে যিনি বলছিলেন বারবার আমি হেদায়েত চাই, কথাটা ওনার নাম। আল্লাহ পাক বারবার আমাদেরকে কোরআনে নির্দেশ দিচ্ছেন, আমার কাছে বল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সহজ সরল পথে চালাও, তার মানে হেদায়েত দাও। একবার দুইবার না, প্রতিদিন যদি মানুষ কোন নামাজ না পড়ে, শুধু ফরজ নামাজও পড়ে, তারপরও এই কথাটা সতেরো বার আল্লাহকে বলা লাগে যে আল্লাহ আমাকে হেদায়েত দাও বা সহজ সরল পথ দেখাও। ইহদি, আমাকে হেদায়েত দাও। এই যে না, এটা বহু বছর আমরা সবাইকে মিলে দোয়া করছি যে আমাদের হেদায়েত দাও। এই জন্য যে মানুষগুলোর অন্তরে তালাবদ্ধ, ওই মানুষগুলোকে যারা বেদাত চালু করে ওদেরকে আল্লাহ হেদায়েত দেয় না, বঞ্চিত করে দেয়। দুই প্রকার মানুষকে আল্লাহ কখনো হেদায়েত দেয় না, দেবেও না। কয় প্রকার? এক নাম্বারে যারা বেদাত আবিষ্কার করে, ইসলামের ভেতরে নতুন কিছু আবিষ্কার করে, ওইটাও ইসলাম বলে চালিয়ে দেয়। আর এটা সবচাইতে বেশি বাংলাদেশ আর ভারতে আন্দাজ ইসলাম বানিয়ে দিয়েছে।
দ্বিতীয় নম্বরে যারা জালেম, যারা জুলুম করে মানুষের উপরে, তাদেরকে আল্লাহ চির হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। কোরআন কোরআনে বহু জায়গায় আয়াতটা আমি পেয়েছি, এই যে সাক্ষী আলেম বসে আছে, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ জালেমদের হেদায়েত দিচ্ছি না, দেব না। আল্লাহ যদি বলে আমি হেদায়েত দিচ্ছি না, দেব না, হামজা দোয়া করলে হেদায়েত পাবে? কিসের হামজা? আবার ইমাম আব্দুর রহমান সুদাইসি দোয়া করলেও হবে না, কারণ আল্লাহ নিজের কথা মানে উল্টাবে। আমাদের মতোই তো সকালে এক কথা বললে বিকালে পাল্টিয়ে ফেলি। উনি যা বলেছে ওইটাই ফাইনাল, কোনো নড়ন চড়ন নেই। জালেম যারা, তাদের হেদায়েত বঞ্চিত, ওদেরকে আল্লাহ দেয় না, তাদের দুনিয়াও শেষ, আখেরাত তো শেষ। কোরআন কোরআনে আমি যত আয়াত পড়েছি একটু খেয়াল করেন, সব চাইতে ভয়ঙ্কর মনে হয় আমার কাছে আয়াতটা সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াত। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, ইলা আখিরি আয়াত। সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা ইবনে কাসিরে পাবেন। ব্যাখ্যা সহ বলতে গেলে কয়েক ঘন্টা লাগবে, আমি সামারাইজ করে শুধুমাত্র অল্প কিছু বলছি। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ মামলা দেব, অভিযোগ দায়ের করব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই আয়াতটা মনে হয় দেশের জন্য না, সবার জন্য। মানে তামাম দুনিয়ার যতগুলো রাষ্ট্র ঘুরলাম, সব চাইতে বেশি জুলুম আমি দেখতে পেয়েছি এবং পাচ্ছি এই বাংলাদেশে। এর বাস্তব প্রমাণ আয়না ঘর। আমি নিজে যখন ছিলাম মাটির নিচে, তখন বুঝেছিলাম যে একটা মানুষ কত অসহায় হতে পারে। অনেকে অনেক মনে করে যে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া আছে, কিসের আয়না? মাসের পরে মাস, বছরের পরে বছর চলে যাচ্ছে, আপনার চেহারা কেমন আপনি ভাবতেও পারবেন না। রাত হয় না দিন হয় বোঝা যায় না।
আর খাবারের যে সিস্টেম, ওটা বলার বাইরে। এতটুকু একটা মাটির পাত্রের ভেতরে চার পাঁচ রকমের তরকারি একসাথে ডাল দিয়ে পরে খান। আমার মনে হয় কেউ মাখিয়ে রাখে সেটা দেয়। পাঁচ দিন দশ দিন খেয়ে তো হয়, বছরের পর বছর। আমি তো তিন বছর কাটালাম। এই মানিকগঞ্জের সন্তান ব্যারিস্টার আরমান আট বছর কাটিয়েছে। আঠারো কোটি মানুষও যদি আপনাকে মাফ করে দেয়, এই ঘরের সাথে যারা জড়িত ছিলেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি মাফ পাবেন না। আমরা না অনেকে আবেগে মাফ করে দিচ্ছি, ওনার বউ মাফ করবে। আমার ছোট মেয়েটাও আপনাকে মাফ করবে না, যে অবস্থা আমাকে রেখেছিলেন। আমার কারণে আজ আপনার কারণে আমার মেয়েটা আমার কাছে আসে না। ও মনে করে এরকম হুজুর তো বহু বাড়ি আসে, এটা মনে হয় এরকমই হুজুর। আমার মনের ভেতরে কত চাপা ক্ষোভ রাগ থাকলে কথাগুলো বের হয় বলেন তো। নিজের মেয়ে ওরে নয় মাস দশ মাসে রেখে এসেছিলাম, পরবর্তীতে যেয়ে দেখলাম চার বছর, তারপরও আমার চেনে না। মনে মনে ভাবে যে এরকম এই চার বছরে তিন বছরে বহু হুজুর এসেছে আমাদের সাথে দেখা করার জন্য, এইটা ওইরকম আর একটা হুজুর। এই জন্য জেলখানা থেকে যেদিন বাড়ি গেলাম, আমারে বলছো হুজুর আমাদের বাড়ি চলে। ও মানিকগঞ্জবাসী, কথাটা কত ভয়ঙ্কর লাগছে বলেন তো। আল্লাহ নিজে মামলার বাদী, কত ওজনে কথা টের পাচ্ছেন? পুলিশের কাছে বাধা দেন, কালকে এই মামলা খাবেন, পুলিশ বাদী কেস হবে। রাষ্ট্রের কাছে বাধা দিলে রাষ্ট্রদ্রোহী মামলা হয়। আল্লাহ পাক বলেন জালেম যারা, এদের বিরুদ্ধে হামজার মামলা না, আমি আল্লাহ নিজে মামলা দেব। ইয়ারটা এবার বাংলাদেশের সাথে মিলান, কত মানুষ এই দেশে এখন আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার এই আসামিগুলোর পক্ষে এখনো পর্যন্ত অনেকে সাফাই গাচ্ছে। আপনি তো বাস্তবতায় পড়েননি, তাই টের পাচ্ছেন না। পাঁচ দিন থেকে দেখেন তো মাটির নিচে।